ঠিক মুসলিমদেরকেও এরকম ভাবে রাষ্ট্র থেকে আলাদা করে মসজিদের ইমাম বানিয়ে দেওয়া হলো, আর বলা হলো তোমরা মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকো, খবরদার রাষ্ট্রের বিশাল অঙ্গনে তোমাদের যেন বিচরণ দেখা না যায়। আমার ভালো লাগে বাইতুল মোকাররমের বর্তমান জাতীয় খতিব আব্দুল মালিক সাহেবের সেই কথাটি, তিনি বলেছিলেন জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যা নিয়ে কেউ আসে না, আসে ভূত ছাড়াবার জন্য, পানি পড়ার জন্য আর তাবিজ কবজের জন্য। আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতৃত্ব উলামায়ে কেরামদের দিয়েছেন, যেই নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন, সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে। এই ভারতবর্ষে যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালাচ্ছিল, ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে এক ফতোয়া জারি করলেন, দারুল হরব ঘোষণা করলেন। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সেই ফতোয়া গোটা ভারতবর্ষে দাবানলের মতো আগুন হয়ে জ্বলে উঠেছিল এবং সে সময় ওলামায়ে কেরামদের জীবন দেওয়ার মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল। কিন্তু
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য আহ্বান করছি কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন তাওহীদের মুয়াজ্জিন শেখুনা শেখ জসিমউদদীন রহমানী হাফিজাহুল্লাহকে। তাকবীর, তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। वाकिफ तो है इस राज से ये दार रसन भी, वाकिफ तो है इस राज से ये दार रसन भी, हर दौर में तकमील वफा हमसे हुई है। शब गुरीज़ां होगी आखिर जलवाए खुर्शीद से, ई चमन मामूर होगा नगमाए तौहीद से। ওলামা জনতা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত অত্যকার এই মহতী সেমিনারের সম্মানিত সভাপতি, মজলুম কারাবন্দীদের অভিভাবক শেখ মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের সিংহ পুরুষ, যুবকদের মুরব্বী রাহবার, নির্যাতিত আলেম দ্বীন শেখ মধুপুরী আব্দুল হামিদ হাফিজাহুল্লাহ তাআলা, মঞ্চে উপবিষ্ট প্রবীণ আলেম হযরত মাওলানা মনির কাসেমি হাফিজাহুল্লাহ তাআলা, ইব্রাহিম কাজী ইব্রাহিম সাহেব সহ সকল ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত তাওহীদি জনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে যখন সৃষ্টি করলেন, ঘোষণা করলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সে ঘোষণা অনুযায়ী প্রতিটি মানুষ খেলাফতের যোগ্যতা নিয়ে পৃথিবীতে আগমন করেছেন। কিন্তু প্রত্যেকটা মানুষ খলিফা হলে পৃথিবীর ইনসান ইন্তেজাম ঠিক মতো চলবে না। সেজন্য প্রয়োজন হলো কিছু লোককে নেতৃত্ব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য একদল বিশেষ নেতা তৈরি করলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খেতাব দিয়েছেন ইমাম, যারা হচ্ছেন নবী এবং রাসূল। পৃথিবীতে সেই নবী রাসূলরাই রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দিয়েছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানাত বনু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাঈলের রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃত্ব দিচ্ছিল আম্বিয়াগণ, নবীগণ। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার, যখনই একজন নবী মারা যেতেন তার স্থলে আরেকজন নবী আসতেন। এভাবে চলতে রইল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তিনি ঘোষণা করলেন ওয়া আনা খাতামুন নবিয়্যিন, রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীদের তালিকা পেশ করেছিলেন আমার মাধ্যমে তা সমাপ্ত হয়েছে। শুনে রেখে এরপরে আর কোন নবী আসবে না। ওয়া আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, তবে খলিফা আসবে। শুরু হলো সেই খেলাফতের সিলসিলা। কিন্তু আপনারা জানেন 1924 সালে নামকে ওয়াস্তে হলো খেলাফত 24 সাল পর্যন্ত ছিল। সেই খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তার পরিবর্তে মুসলমান নামধারী মোস্তফা কামাল পাশা নামে এক খ্রিস্টানদের দালাল, নাস্তিকদের দালাল মোস্তফা কামাল পাশার মাধ্যমে ইসলামকে বিলুপ্ত করে খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে তার পরিবর্তে ফাসলুস সিয়াসানি দিন, দিনকে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করে এক জঘন্য মতবাদের প্রচার করা শুরু করলো ইসলামী রাষ্ট্রের ভিতরে, তা হচ্ছে গণতন্ত্র। যেভাবে খ্রিস্টানেরা তাদের ধর্মীয় নেতাদেরকে রাজনৈতিক নেতৃত্বের থেকে সরিয়ে পোপকে একটা ছোট্ট রাজত্ব দিয়ে বলল, তুমি এখানে বসে থাকো, তোমার রাজত্বে এই ভ্যাটিকানের মধ্যে সীমাবদ্ধ, খবরদার বিশ্বের বিশাল অঙ্গনে, রাষ্ট্রীয় ভবনে, সমাজে, রাষ্ট্রে এই বিশাল অঙ্গনে তোমাদের কোনো বিচরণ চলবে না, তুমি ভ্যাটিকান নিয়ে থাকো, তুমি রাজা আছো। ঠিক মুসলিমদেরকেও এরকম ভাবে রাষ্ট্রতে আলাদা করে মসজিদের ইমাম বানিয়ে দেওয়া হলো আর বলা হলো তোমরা মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকো, খবরদার রাষ্ট্রের বিশাল অঙ্গনে তোমাদের যেন বিচরণ দেখা না যায়। আমার ভালো লাগে বাইতুল মোকাররমের বর্তমান জাতীয় খতিব আব্দুল মালিক সাহেবের সে কথাটি, তিনি বলেছিলেন জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যা নিয়ে কেউ আসে না, আসে ভূত ছাড়াবার জন্য, পানি পড়ার জন্য আর তাবিজ কবজের জন্য।
আমাদের মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতৃত্ব উলামায়ে কেরামদের দিয়েছেন, যেই নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন, সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে। এই ভারতবর্ষে যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালাচ্ছিল, ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে এক ফতোয়া জারি করলেন, দারুল হরব ঘোষণা করলেন। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সেই ফতোয়া গোটা ভারতবর্ষে দাবানলের মতো আগুন হয়ে জ্বলে উঠেছিল এবং সে সময় ওলামায়ে কেরামদের জীবন দেওয়ার মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল। কিন্তু